JYOTISH AACHARYA চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন। শুরু করছি আজকের রাশিফল। বৃষ রাশি সাপ্তাহিক রাশিফল 6 জানুয়ারি থেকে 12 জানুয়ারি 2025। কেতু আপনার চন্দ্র রাশি থেকে পঞ্চম ঘরে অবস্থান করবে এবং এমন পরিস্থিতিতে এই সপ্তাহে আপনার উপর অতিরিক্ত কাজের চাপ আপনার স্বাস্থ্যকে ব্যাহত করতে পারে। এমন পরিস্থিতিতে আপনার ব্যস্ত জীবন থেকে কিছুটা সময় বের করে শরীরকে একটু বিশ্রাম দিন। এই সপ্তাহে আপনাকে জমি, রিয়েল এস্টেট এবং সাংস্কৃতিক প্রকল্পগুলিতে মনোযোগ দিতে হবে, কারণ এই সময়টি এই স্কিমগুলিতে বিনিয়োগের জন্য একটি খুব ভালো সমন্বয় তৈরি করছে। এমতো অবস্থায় এই সুযোগগুলিকে হাতছাড়া হতে দেবেন না এবং তাদের পূর্ণ সদ্ব্যবহার করুন। আপনার চারপাশে মানুষদের, বিশেষ করে আপনার পরিবারের সদস্যদের আচরণের কারণে আপনি এই সপ্তাহে কিছুটা বিরক্ত বোধ করবেন। এতে আপনার মানসিক চাপও বাড়বে এবং তাদের সাথে আপনার বিবাদ হতে পারে। এই সপ্তাহে আপনি আপনার লক্ষ্যগুলি অতীতের চেয়ে বেশি সেট করতে পারেন, কারণ শনি আপনার চন্দ্র রাশির দশম ঘরে বসে থাকবে। এমন পরিস্থিতিতে আপনাকে এটি সম্পূর্ণ করতে কঠোর পরিশ্রম করতে হবে এবং একটি সম্ভাবনা আছে যে যদি কোনো কারণে ফলাফল আপনার প্রত্যাশা অনুযায়ী না হয়, আপনি নিজের উপর হতাশ হতে পারেন। অনেক শিক্ষার্থীকে এই সপ্তাহে শিক্ষা উপকরণের জন্য তাদের প্রচুর অর্থ ব্যয় করতে হবে। এমন পরিস্থিতিতে টাকার গুরুত্ব বুঝে শুধুমাত্র সেই জিনিসগুলিই কিনুন যা আপনার প্রয়োজন। প্রতিকার: বৃহস্পতিবার বৃহস্পতি গ্রহের জন্য যজ্ঞ হবন করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক বৃষরাশি। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।